আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি নামাজের সেজদার অথবা আখিরি বৈঠকে নামাজের সালাম ফিরানোর আগে অনেক মূল্যবান একটি দোয়া নিয়ে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি আমল করবে, মহান আল্লাহ পাক ওই ব্যক্তির দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে নূর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা, আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নেয়ামত থেকে আমরা যেন বঞ্চিত না হই। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় শ্রোতা, আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এই দোয়াটি যে কোনো নামাজে পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গকে নূর বানানোর দোয়া। আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া আন ইয়ামিনি নূরা ওয়া আন শিমালি নূরা ওয়া আমামি নূরা ওয়া খালফি নূরা ওয়া ফাওকি নূরা ওয়া তাহতি নূরা ওয়াজআল লি নূরা ওয়াজআলনি নূরা ওয়াজআল ফি নাফসি নূরা ওয়া ফি আসাবি নূরা ওয়া ফি লাহমি নূরা ওয়া ফি দামি নূরা ওয়া ফি শা'রি নূরা ওয়া ফি বাশারি নূরা আল্লাহুম্মা আ'তিনি নূরা। হে আল্লাহ, আপনি প্রদান করুন আমার অন্তরে নূর, আমার শ্রবণে নূর, আমার দৃষ্টিতে নূর, আমার ডানে নূর, আমার বামে নূর, আমার সামনে নূর, আমার পিছনে নূর, আমার উপরে নূর, আমার নিচে নূর। আপনি আমার জন্য নূর দান করুন, আপনি আমাকে নূর বানিয়ে দিন। প্রদান করুন আমার নফসে নূর, আমার স্নায়ুতন্ত্রে নূর, আমার মাংসে নূর, আমার রক্তে নূর, আমার চুল পশমে নূর, আমার চামড়ায় নূর। হে আল্লাহ, আপনি আমাকে প্রদান করুন নূর, আমিন। হাদিস নাম্বার বুখারী তিরাশি, কিতাবুদ দাওয়াত পাঁচ হাজার নয়শো সাতান্ন, রাহে বেলায়াত জিকির নাম্বার বাষট্টি। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।